স্বাগতম সবাইকে জলছবি চ্যানেলের আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো খাগড়াছড়ি শুকনাছড়ি এলাকা। প্রায় এক বছর আগে শুকনাছড়ির এই ভিডিওটিতে আপনাদের ভালোবাসায় প্রায় পঞ্চান্ন হাজারেরও বেশি ভিউ পেয়েছি, তাই জন্য আপনাদেরকে আবারও ঘুরিয়ে দেখাতে যাচ্ছি শুকনাছড়ি এলাকাটা। আপনারা এখন যে চা বাগানটি দেখছেন, এই চা বাগানটির নাম হচ্ছে রামগড় চা বাগান। শুকনাছড়ি যেতে যে পাহাড়ি রাস্তাগুলো ছিল সেই রাস্তাগুলো খুবই উঁচু নিচু এবং আঁকা বাঁকা, তাই এ সকল রাস্তায় সাবধানতা অবলম্বন করে গাড়ি চালানোটাই ভালো। খাগড়াছড়ির আগের ভিডিওতে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন এখানে বাড়ি করা যাবে কিনা। হ্যাঁ, এখানে বাড়ি করা যাবে, শুধু তাই নয়, এখানকার জায়গার দামও খুবই কম।
এই এলাকার প্রত্যেকটি বাড়ি মাটির তৈরি এবং সবাই মাটির ঘরেই থাকতে পছন্দ করে।
এই এলাকাটি মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা। এলাকার আশপাশের সৌন্দর্য দেখে মন জুড়িয়ে যায়। শহর থেকে দূরে দূষণমুক্ত একটি এলাকা, এখানে চাইলেই প্রাণ খুলে সতেজ নিঃশ্বাস নেওয়া যায়।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।